আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নরওয়ে ট্রিপের পঞ্চম দিনে আজকে আমাদের ইচ্ছা আছে তিনটা waterfall দেখার ইনশাআল্লাহ। তবে এই waterfall গুলো দেখতে হলে আমাদেরকে পার হতে হবে দুইটা ফেরি এবং পৌঁছাতে সময় লাগবে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা। দিন অনেক ছোট হয়ে আসতেছে, তো জানি না সবগুলো দেখতে পারবো কিনা। তো চলেন আজকের পর্ব শুরু করা যাক। যারা আমাদের আগের পর্ব দুটো দেখেননি তারা আমাদের চ্যানেল থেকে আগের দুটো পর্ব দেখে আসতে পারেন, লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে।
এই যাত্রায় আমরা হলজেম ফেরি পোর্ট থেকে টাসনিসয় আইল্যান্ডে যাব। সেখান থেকে আরেকটা ফেরি নিয়ে ফলজেফন্না মাউন্টেনের নিচে টানেল দিয়ে আমরা পৌঁছে যাব আমাদের আজকের প্রথম গন্তব্য লাটেফসেন waterfall এ। তারপর সেখান থেকে কিছু দূর ড্রাইভ করলেই ল্যাংফসেন waterfall. ফেরার সময় সম্ভবত সন্ধ্যা হয়ে যাবে, তো আমরা অন্য রুটের একটা ফেরি নিয়ে চলে যাব নরহিমুনসনে। সেখানে হচ্ছে আমাদের তৃতীয় এবং আজকে শেষ গন্তব্য স্টেনডেল ফসেন waterfall.
আমরা পৌঁছে গেছি হালজাম ফেরি পোর্টে। ভাগ্য ভালো যে আমরা আসার সাথে সাথেই ফেরিটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। অনেক সময় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটও দাঁড়িয়ে থাকা লাগে যদি এখানে টাইমিং করে পৌঁছানো না যায়। আমরা ফেরিতে উঠে পড়লাম। এই ফেরিতে দুইতলা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আমরা নিচে পার্ক করে উপরে আসছি। আমরা বার্গেনের যে এলাকাতে থাকতেছি সেখান থেকে এটা প্রায় তিরিশ মিনিটের রাস্তা। প্রচণ্ড বাতাস এবং বৃষ্টি হচ্ছে, জানি না আপনারা আমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা। আমরা এখন পার হচ্ছি বিয়নার্স ফোর্ট। এই ফেরিতে আমাদের পার হতে সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো। খুবই চমৎকার লাগতেছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, যার কারণে আশেপাশের দৃশ্যগুলো খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছায় গেছি ভাগে ফেরি পোর্টে, যেটা টাসনিসয় আইল্যান্ডের ঠিক পশ্চিম পাশে। এই আইল্যান্ডটা বেশ ছোট। এই আইল্যান্ডের অন্য প্রান্ত থেকে আমরা আরেকটা ফেরি নেব। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী ফেরি পোর্টে।
আমরা যখন জিয়ার মুনসমন ফেরি পোর্টে পৌঁছালাম তার কিছুক্ষণ আগেই একটা ফেরি ছেড়ে গেছে। আমাদের প্রায় পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করতে হয়েছিল নেক্সট ফেরির জন্য। এখান থেকে দুইটা রুটের ফেরি ছেড়ে যায়, আমরা নিয়েছি আর্নেস্ট রুটের ফেরি।
আমরা এখান থেকে এখনো অনেক দূর যাব, এখান থেকে ফেরি পার হব। ফেরি পার হয়ে বেশ দূর, এখন এক ঘন্টা নয় মিনিটের রাস্তা আছে। সো এটা আমাদের সেকেন্ড ফেরি। ফেরি আসতে এখনো পঁচিশ মিনিটের মতো বাকি আছে। আমরা এখানে একটা শপ আছে টোয়েন্টি ফোর সেভেন, আমরা এই শপে ঢুকে দেখি চা কফি কিছু পাওয়া যায় কিনা। একটা শপে ঢুকলাম, কিন্তু এখানে আসলে সার্ভ করার মতো কেউ নেই, সবই সেলফ সার্ভিস। এখান থেকে নিজে নিজেই পে করে যাচ্ছি। এবং অনেক শপ আছে এখানে যেখানে সার্ভ করার মতো কেউ থাকে না। এই মাত্র একটা ফেরি আসছে, আমরা মনে হয় এটাতে যাব। আমরা আমাদের সেকেন্ড ফেরিতে উঠলাম। আমরা এখানে ফোর্থ, চার নম্বর গাড়ি। ফেরিটা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। ফেরির ভিতরে প্রচন্ড বাতাস, তারপরে একটু বের হলাম গাড়ির ভিতর থেকে। আমরা অলমোস্ট চলে আসছি। এই ফেরিটা আরেকটু বড় আগেরটার থেকে। সুবহানাল্লাহ, কি চমৎকার দৃশ্য, প্রচন্ড বাতাস উপরে। আগের ফেরি থেকে এই ফেরিটা আরেকটু বেশি বড় হলেও এবারে যাত্রাপথ কিন্তু বেশ কম। এই ফেরিতে পার হতে আমাদের সময় লাগবে পনেরো মিনিট। এটা হচ্ছে আমাদের ফেরির সামনের অংশ। তো এখানে বসার জায়গা আছে দুই তলায়, দুই তলায় ফেরি বসার জায়গা। খুবই দারুণ করে ডেকোরেট করছে। তো আমরা ভিতরে ঢুকতেছি না, আমরা নিচে তো নিচে আছি আর অলমোস্ট চলে আসছি। আমরা যখন কোনো ট্রিপে যাই সবার আগে খুঁজে বের করার ট্রাই করি যে কোথায় কোথায় সুন্দর waterfall গুলো আছে। আপনারা যদি আমাদের চ্যানেলে স্কটল্যান্ড এবং ইউকে থ্রি সিক্সটির ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন সেখানে অনেক waterfall এবং ট্রাভেল ভিডিও রয়েছে। আপনারা হয়তো মনে করবেন যে waterfall মানেই তো সেই একই দৃশ্য, পাহাড় থেকে পানি পড়তেছে, কিন্তু না, আসলে waterfall গুলো যে এত সুন্দর হতে পারে তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এক একটা waterfall এর সৌন্দর্যই এক এক রকম। এই জন্য আমরা waterfall গুলো দেখার জন্য এমন এমন জায়গাতে আমাদের কটেজ বা অ্যাপার্টমেন্টগুলো নিই যাতে অধিকাংশ waterfall খুব তাড়াতাড়ি কাভার করা যায়। আমরা চাচ্ছিলাম যে এই এলাকাতে, এই যে অড্ডা শহর, এটা অনেক সুন্দর। আমরা চাইছিলাম যে এই এলাকাতে অ্যাপার্টমেন্ট কিংবা বাসা নেওয়ার জন্য, বাট ওখানে কোনো ভালো থাকার জায়গা বা রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছিলাম না, তাই একটু দূরে থাকা লাগতেছে। এই যে আমরা প্রায় চলে আসছি, এখন নামার টাইম ফেরি থেকে।
চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছি আমরা এখান থেকে। বেশ কিছু গাড়ি আসতেছে, জমা হচ্ছে এই ফেরিতে আবার রিটার্ন করার জন্য।
ফেরি থেকে নেমেই আমরা রওনা হলাম আমাদের প্রথম waterfall এর উদ্দেশ্যে। পথ চলতে চলতে দূরের দ্বীপগুলো দেখতে স্বপ্নের মতো লাগছিল, আর সেই অঞ্চলটা জনমানব শূন্য মনে হচ্ছিল। চলার পথে একটা জায়গায় হাতে গোনা কয়েকটা বাড়ি আর কয়েকটা চলন্ত গাড়ি ছাড়া আর কোনো মানুষই চোখে পড়ল না।
আমরা এই মুহূর্তে একটা টানেলের সামনে দাঁড়ায় আছি, টানেলের মুখে। এখানে একটা ট্রাফিক লাইট। এই টানেলটা বেশ বড়, বাট আমার মনে হয় একটু ন্যারো টানেল, এই জন্য এখানে ট্রাফিক লাইট দেওয়া। ও যাই হোক, আমরা অপেক্ষা করতেছি ঠিক সমুদ্রের পাশে। একটু উইন্ডো খুলে আপনাকে দেখাই। কি চমৎকার, সুবহানাল্লাহ, এত চমৎকার একটা টানেল এবং এত চমৎকার একটা waterfall. এখানে দাঁড়ানোর জায়গাও আছে, দাঁড়াবো? আমরা আর একটা টানেলের ভিতরে ঢুকতে যাচ্ছি। এটা হচ্ছে one of the longest tunnel এই দ্বীপের। টানেলের উপর আবার waterfall ও আছে। বাহ, সুন্দর, সুবহানাল্লাহ। আমরা চলে আসছি লাটেফস waterfall এ।
আসল ঝর্ণাটা দেখেন, এটা লাটে ফস waterfall. দেখেন কি চমৎকার, দুইটা waterfall নেমে আসছে। আপনারা যারা এখানে আসবেন তারা এখানে গাড়ি পার্ক করতে পারবেন। এখানে পার্ক করে এই যে লাটে ফস waterfall এখানে লেখা আছে। তো ঠিক এই জায়গাটাতে হচ্ছে waterfall. কি চমৎকার দৃশ্য! এটা শুধু সামনে থেকে দেখলেই ভালো লাগবে, ছবিতে দেখে কতটুকু ভালো লাগবে আমি জানি না, কিংবা এই ভিডিওতে দেখে কত ভালো লাগবে আমি জানি না, বাট সামনে আসলে এটার দৃশ্যই অন্যরকম।
হার্ডেঞ্জার অঞ্চলের অড্ডা শহরের কাছে অবস্থিত লাটেফসেন waterfall টা হলো নরওয়ের বিখ্যাত ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এটা নরওয়ের সবচেয়ে পরিচিত এবং ফটোগ্রাফ করা waterfall গুলোর ভেতর একটি। এই waterfall টা মূলত লাটেফস নদী থেকে উৎপন্ন, যা ফলজেফোনিয়া হিমবাহ থেকে গলে আসা পানিতে সমৃদ্ধ। লাটেফসেনের ইতিহাস নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে গভীরভাবে জড়িত। উনিশশো শতকের শেষ দিকে নরওয়ের পর্যটন যখন গ্রো করতেছিল, তখন এটা আন্তর্জাতিকভাবে পরিচিতি পায়। লাটেফসেন waterfall এর সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হলো এর দুইটা ধারা। দুটি শক্তিশালী জলধারা একসঙ্গে পাহাড় থেকে নেমে আসে। এর মোট উচ্চতা প্রায় একশো পঁয়ষট্টি মিটার। সামারে বরফ গলার সময় waterfall টা সবচেয়ে প্রবল রূপ ধারণ করে। এটা নরওয়ের জাতীয় পর্যটন রুটের একটা অংশ এবং সারা বছরই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে।
এখান থেকে অনেক সুন্দর দেখা যায়। ও মাশাআল্লাহ।
আঠারোশো তিরানব্বই সালে নির্মিত পুরনো পাথরের ব্রিজটা waterfall এর সামনেতে চলে গেছে, যা আজও ব্যবহারযোগ্য এবং এর ঐতিহাসিক গুরুত্বও রয়েছে অনেক। এই ব্রিজটা এই waterfall এর সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
সহজে রাস্তার পাশ থেকে দেখা যায় বলে লাটেফসেন পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও সহজে প্রবেশ করা যায় বিধায় লাটেফসেন নরওয়ের একটা আইকনিক waterfall হিসেবে পরিচিত।
এখান থেকে প্রায় পনেরো মিনিটের দূরত্বে আমাদের পরবর্তী waterfall, কিন্তু বৃষ্টি যেভাবে বাড়তেছে তাতে গাড়ি থেকে নেমে waterfall দেখাটা বেশ কঠিনই হয়ে যাবে। তারপরও যতটুকু দেখা যায় দেখা ট্রাই করবো ইনশাআল্লাহ।
আমরা আরেকটা waterfall এ চলে আসছি, এটা হচ্ছে ল্যাংফসেল waterfall. দৃশ্যটা দেখেন, শুধু দৃশ্যটা দেখেন কি চমৎকার। প্রচন্ড বৃষ্টির ভেতরে আমি বের হয়েছি, এত বৃষ্টি, তারপরেও আসলে এখানে নামতে মন চাচ্ছিল, নেমে পড়লাম। দেখেন পানির তীব্রতা কি পরিমাণ।
ল্যাংফসেল waterfall হচ্ছে নরওয়ের অন্যতম সুন্দর এবং দর্শনীয় waterfall গুলোর ভিতরে একটা। এটা নরওয়ের ওয়েস্টল্যান্ড কাউন্টিতে অ্যাক্রাজফোর্ড অঞ্চলে অবস্থিত। এই waterfall টির উচ্চতা প্রায় ছয়শো বারো মিটার, আর এটা হচ্ছে নরওয়ের যত উচ্চতম waterfall আছে তার ভেতর অন্যতম।
এই জায়গাটাতে দাঁড়ানোর চিন্তা করতেছিলাম, বাট এখানে প্রচুর পানি, এখানে দাঁড়ানো যাবে না। সুবহানাল্লাহ, এত সুন্দর করে আল্লাহ বানাইছে এই পৃথিবীটা। দেখেন এই সামনে থেকে যদি ভিডিওটা না নেই তাহলে আসলে ভিডিওটা অপূর্ণ থেকে যাবে। সুবহানাল্লাহ, আমি বলবো আমার দেখা সবচেয়ে সুন্দর waterfall এখন পর্যন্ত। নরওয়েতে এর থেকে অনেক সুন্দর সুন্দর waterfall আছে, নায়াগ্রা যদিও দেখি নাই, নায়াগ্রা তো সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর, বাট আমি এতক্ষণ পর্যন্ত যতগুলো দেখছি সব থেকে সুন্দর waterfall এটা।
ল্যাংফসেল বিশেষভাবে পরিচিত কারণ এটা সরাসরি পাহাড় থেকে নেমে আসছে এবং নেমে এসে European route E one thirty four হাইওয়ের খুব কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে, যার কারণে পর্যটকরা গাড়ি থেকে waterfall এর অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারে। এই waterfall টা মূলত বরফ গলা পানি এবং পাহাড়ি ঝর্ণার পানির কারণে সারা বছর সক্রিয় থাকে, তবে স্প্রিং এবং সামারে এর ফ্লোটা সবচেয়ে শক্তিশালী হয়। Langfossen waterfall natural lover, photographer এবং ট্রাভেল ব্লগারদের জন্য অত্যন্ত একটা পরিচিত জায়গা। দুই হাজার এগারো সালে সিএনএন এটাকে বিশ্বের সবচেয়ে সুন্দর জলপ্রপাতের একটা হিসেবে তালিকাভুক্ত করে।
নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে ল্যাংফসেন waterfall দেখার মতো একটা জায়গা। waterfall টা এখান থেকে নেমে আসছে আর যাচ্ছে ঠিক এই ব্রিজের নিচ দিয়ে। চমৎকার, সুবহানাল্লাহ। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তীব্রতাও বাড়ছে। এখানে আর একটু দেরি করা যাবে না, অলরেডি আমি ভিজে গেছি। আমাকে এখনো অনেক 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 দূর যাইতে হবে, অনেকখানি ড্রাইভ করতে হবে। তো রাস্তা পার হয়ে চলে যাচ্ছি। যারা নরওয়েতে আসবেন রিকোয়েস্ট করবো এই জায়গাটা মিস করবেন না। গাড়ি পার্কিং এর জন্য ঠিক এই জায়গাটাতেই জায়গা আছে, ঠিক waterfall এর ঠিক সামনেই, আর waterfall টা ঠিক রাস্তার অপোজিটে। আমাদের এই দ্বিতীয় waterfall টা দেখে আমরা এখন বাসার দিকে ফিরতেছি। বেশ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি জানি না যে থার্ড waterfall টা আমরা দেখতে পারবো কিনা, বাট যদি যদি সম্ভব হয় আমি চেষ্টা করবো যে ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। যদি সম্ভব হয় আমরা দেখবো ইনশাআল্লাহ। নামাজ পড়তে হবে, নামাজ পড়ার জন্য আমরা এই একটা সার্ভিস দাঁড়ালাম। নরওয়ে কতটা এক্সপেন্সিভ সেটা আপনাদেরকে একটু দেখাই। আগে বলতেছিলাম যে সুইজারল্যান্ডের থেকেও বেশ এক্সপেন্সিভ এটা। তো যেমন এটা যদি দেখেন, এটা একটা টফি চকলেট, এই একটা এই চকলেটটার দাম টোয়েন্টি ক্রোনা। এখানে একটা সফট ড্রিঙ্কস যদি কোকা কোলা দেখেন, কোকা কোলার প্রাইস হচ্ছে টোয়েন্টি টু নাইনটি। এক বোতল পানি ছোট্ট, কতটুকু বলবো, এটা হচ্ছে two point five hundred M L, এটার দাম হচ্ছে নাইনটিন নাইনটি, তার মানে অলমোস্ট টোয়েন্টি ক্রোনা।
আমরা বাসায় ফেরার সময় রাত্রে আরেকটা ফেরি নিছি, তো সেই ফেরি প্রায় পৌঁছা যাচ্ছে। ওইটা ফেরির পাড় দেখা যাচ্ছে। বাসায় যাইতে যাইতে আপনাদেরকে আরেকটা waterfall দেখাই। এই waterfall টা দিনে দেখার ইচ্ছা ছিল, কিন্তু আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে গেছে। তো এইখানে এই অবস্থাতে দেখানো ছাড়া আর কোনো উপায় নাই। এখানে ওঠা যায়, এই দেখেন waterfall এর সাইড দিয়ে ওইখানে ঠিক waterfall এর ঠিক পেছনে একটা রাস্তার মতো আছে, ওয়াকওয়ে। ওখানে যে অনেকে ছবি তোলে, বাট রাত হওয়ার কারণে এখন আমরা যাবো না। আমরা মাত্র পাঁচ মিনিটের জন্য গাড়ি দাঁড় করালাম এখানে, গাড়ি দাঁড় করায় তারপর এটা দেখতেছি। এই waterfall টা নরওয়ের পশ্চিমাঞ্চলের ওয়েস্টল্যান্ড কাউন্টির নরহিমুসুন্ড এলাকাতে অবস্থিত। এটার উচ্চতা প্রায় পঞ্চাশ মিটার, কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। এত কম উচ্চতায় waterfall এর পেছন থেকে আসলে হাঁটার যে রাস্তাটা, এটা এটার একটা স্পেশালিটি যা খুব কম waterfall এই আছে। মেইন রাস্তার পাশে হওয়ার কারণে এটা সারা বছর সহজে দেখা যায়। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে। আমরা প্রায় চলে আসছি বার্গেনের কাছে। আজকে বার্গেনে আমাদের শেষ রাত, তো ইনশাল্লাহ কালকে আমরা রওনা হব। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।